এক গ্লাস পানির দাম পুরো রাজ্য অবিশ্বাস হলো সত্য আজ আপনাদেরকে শোনাবো খলিফা হারুন রশিদ ও বাহালুল রহমতুল্লাহ এর কাহিনী খলিফা হারুন রশিদ পানি পান করতে যাবে গ্লাস ঠিক ঠোঁটের কাছে নিয়েছে এমন সময় হযরত বাহালুল রহমতুল্লাহ আলাইহি বললেন আমিরুল মুমিনিন একটু থামো পানি পান করার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিন খলিফা বললেন বলো কি জানতে চাও মনে করুন আপনি প্রচন্ড তৃষ্ণাত্ম এমন এক মাঠে আছেন যেখানে পানি নেই পিপাসায় আপনার প্রাণ উষ্ঠাগত এমন অবস্থায় আপনি এক গ্লাস পানির জন্য কত মূল্য ব্যয় করবেন খলিফা বললেন যেহেতু পানি না পেলে আমার প্রাণ যাবে তাই আমার পুরো সম্পত্তি ব্যয় করে দিতে পারব হজরত বাহারুল রহমতুল্লাহ আলাই বললেন ঠিক আছে এবার বিসমিল্লা বলে পানি খা খলিফা পানি পান করলেন এবার হজরত বাহারুল রহমতুল্লাহ আলাই বললেন আমার আরো একটি প্রশ্ন আছে খলিফা বললেন বলো বাহালুল রহমতুল্লাহ আলাই বললেন এই পানি যদি আপনার শরীর থেকে না বের হয় পেটে জমা থাকে পোশাক বন্ধ হয়ে যায় সেই পানি বের করার জন্য কত টাকা ব্যয় করবেন খলিফা বললেন পোশাক বন্ধ হলে তো আমি সহ্য করতে পারব না মারা যাব জীবন বাঁচাতে একজন ডাক্তার যত চান আমি ততই টাকা দিব আমার পুরো রাজত্ব চাইলেও দিয়ে দিব হজরত বাহালুল রহমতুল্লাহ আলাই বললেন তাহলে বোঝা গেল আপনার পুরো রাজত্ব এক গ্লাস পানির দামের সমান নয় মাত্র এক গ্লাস পানি পান করতে বা বের করতে আপনি পুরো রাজত্ব দিয়ে দিতে চান তাহলে কত গ্লাস পানি প্রতিনিয়ত পান করে আর বের করে এটা একটু ভাবুন আর এই নিয়ম যিনি দিয়েছেন তার সুক্রিয়া আদায় করুন মহান আল্লাহ তালা আমাদের বেশি বেশি তার সংস্ক্রিয়া আদায় করার তৈরি আমি